যে নিঃস্বার্থভাবে ভালোবাসে সে কোনোদিন ধোকা দেয় না। ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। এক ছেলে ছিল যে এক ছোট কাপড়ের দোকানের কর্মচারী ছিল। তার দোকানের সামনে দিয়ে প্রতিদিন এক মেয়ে কলেজে যেত। মেয়েটি পর্দাশীল ছিল, কিন্তু একদিন হঠাৎ তার মুখের পর্দা খুলে যাওয়ার কারণে কর্মচারী ছেলেটি তার চেহারা দেখলো এবং ছেলেটি অনেক আগে থেকেই মেয়েটির চেহারা না দেখেই তার প্রতি একটা আকর্ষণ অনুভব করছিল এবং তার মনে একটি প্রেম প্রেম ভাব জাগছিল। কিন্তু যখন তার চেহারা দেখে ফেললো তখন ছেলেটির প্রেম কয়েক গুণ বেড়ে গেল। এরপর মেয়েটি প্রতিদিন যখন সেই দিক দিয়ে যেত, সেই কর্মচারী তার দিকে মায়াবী চেহারায় তাকিয়ে থাকতো। মেয়েটিও জিনিসটি নোটিস করলো এবং বুঝতে পারলো ছেলেটি তাকে ভীষণ পছন্দ করে। অতএব একদিন সে সেই দোকানের সামনে গিয়ে দাঁড়ালো। ভর দুপুর ছিল, ছেলেটি দুপুরের খাওয়ার ছুটি নিয়ে ওই সময় বের হলো। মেয়েটি তাকে অনুসরণ করলো। ছেলেটি চায়ের দোকানে গিয়ে একটি পাউরুটি খেয়ে দোকানের দিকে যেতে লাগলো। তখন মেয়েটি তার পথ আটকে দাঁড়ালো, বলল, কি ব্যাপার, আপনি পাউরুটি খেলেন, আজকে ভাত খেলেন না? সেই ছেলে বলল, আমার তো পাউরুটি খেয়েই দিন চলে, আমি ভাত খেলে আমার আম্মু আর বোনকে কি খাওয়াবো? সারাদিনে যা ইনকাম হয় তাদেরকেই তো পেট ভরে খাওয়াতে পারি না, তাহলে নিজে কিভাবে ভাত খাবো? আসলে ওই মেয়েটিও ছেলেটিকে পছন্দ করতো, তাই জিজ্ঞাসা করলো, আচ্ছা আপনি কি আমাকে পছন্দ করেন? ছেলেটি বলে উঠলো, জীবনের থেকে বেশি ভালোবাসি আপনাকে, কোনোদিন সুযোগ পেলে দেখিয়ে দিব, তা প্রমাণ করে দিব, কিন্তু আপনি বড়লোক, আপনাকে দুবেলা সাদা ভাত খাওয়ানোর সামর্থ্যটুকু আমার নেই। এই কথা শুনে মেয়েটি বলে উঠলো, আমি না খেয়েও তোমার সাথে থাকতে পারবো। ছেলেটি হেসে বলল, সমাজ মেনে নেবে না, মানুষ হাসবে। মেয়েটি এটা শোনার পরে কাঁদতে কাঁদতে দৌড় দিয়ে চলে গেল। দুই মাস পর মেয়েটি অসুস্থ হয়ে পড়ল। হসপিটালে ভর্তির পর খবর আসলো মেয়েটির দুটি কিডনি নষ্ট হয়ে গিয়েছে। এবার তার বাবা দেখলো চরম বিপদ। তার বাবা একজন বিদেশি ছেলের সাথে তার বিয়ে ঠিক করেছিল, দুজনের রক্তের গ্রুপও একই ছিল। তাই বাবা ফোন দিয়ে হবু জামাইকে বলল, বাবা দয়া করে তোমার হবু বউকে একটা কিডনি দাও, আমার মেয়েকে যদি একটা কিডনি না দেওয়া হয় আমার মেয়ে মরে যাবে, তখন তুমি কাকে বিয়ে করবে? বিদেশি জামাই বলে দিল, আরে আমার কি মেয়ের অভাব পড়েছে? আপনার রোগাক্রান্ত মেয়েকে আমি কেন বিয়ে করব। আমি আপনার মেয়েকে বিয়ে করব না, ওর যা হয় হোক, আমার কিছু দেখার নেই, আমি আমার কিডনি দিব না। বাবা যখন মেয়েকে সব খুলে বলল, মেয়ে হেসে বলল, আমাদের বাসার পাশে এক কাপড়ের দোকানে এক ছেলে আছে, যাও তাকে ডেকে নিয়ে আসো। বাবা বলল, কে সে, নাম কি তার? মেয়ে বলল, নাম জানি না, তবে আমাদের ভালোবাসা যদি সত্যি হয় তাহলে আমাদের রক্তের গ্রুপও আল্লাহ চাইলে মিলবে, আর সে আমাকে কিডনিও দিবে। বাবা অবাক হলেও কোনো উপায় অন্তর না পেয়ে সেই ছেলেকে ডাকলো। ছেলেটি এসেই তার অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়লো এবং ভালোবাসার অপার শক্তি, আল্লাহর দয়া, দেখা গেল দুজনের রক্তের গ্রুপ একই। সুতরাং ছেলেটি সঙ্গে সঙ্গে কিডনি দিতে রাজি হয়ে গেল। ছেলেটি বলল, আল্লাহ আমাকে দুইটি কিডনি হয়তোবা এই জন্যই দিয়েছে যাতে করে একটি দিয়ে তুমি বেঁচে থাকতে পারো, তোমার জান বেঁচে যায়। এরপর যখন অপারেশন হয়ে গেল তখন সেই ছেলেটি মেয়েটিকে বিদায় তখন সেই ছেলেটি মেয়েটিকে বিদায় দিয়ে চলে যেতে লাগলো। বাবা তাদের ভালোবাসা দেখে অবাক হলো। এরপর মাহিনের কিডনিতে বেঁচে উঠলো আরিফা। বাবা যখন সবকিছু দেখলো তখন সে চুপ করে থাকতে পারলো না। সে তাদের ভালোবাসাকে সমর্থন করলো তারপর ধুমধাম করে তাদের বিয়ে হয়ে গেল। উল্লেখ্য, এই ঘটনার পূর্বে তারা দুজন একে অপরের নাম পর্যন্ত জানতো না। আসলে ভালোবাসতে প্রয়োজন হয় না দীর্ঘ সময়ের, প্রয়োজন হয় না নাম জানার, পরিচয় জানার, প্রয়োজন হয় না দীর্ঘদিন ধরে রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার। বরং ভালোবাসার জন্য টাকারও প্রয়োজন হয় না, ভালোবাসার জন্য শুধু প্রয়োজন হয় সুন্দর মনের। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে ভিডিওটিকে, বা আমাদেরকে সর্বদা।